আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা আজকে আমার খালা আসতে একটু লেট করতেছে, তো ভাবলাম যে না, আমি না হয় রুটি ভাজাটা শুরু করে দেই, এর মধ্যে ইনশাল্লাহ খালা চলে আসবে। আর আমার ভিডিওতে দেখা যাচ্ছে মনে হচ্ছে যে লাইট জ্বলতেছে, বাইরে থেকে এত সুন্দর রোদ আসতেছে মাশাল্লাহ, তা বলার মতো না। রাতে এত মানে বিদ্যুৎ চমকাইছে, একটু একটু বাতাসও ছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে, তা দেখি যে না, সকালবেলা উঠে ওয়েদারটা বেশ ভালো। তো মাহিন আজকে পড়া কমপ্লিট হয় নাই ক্লাসের, সে অনেক ভোরে উঠছে, মিশন অলরেডি স্কুলে চলে গেছে। তো ভাবলাম যে আমি না হয় রুটিটা ভেজে মাহিনকে আগে দিয়ে দেই, আমরা বাসায় যারা আছি তারা না হয় একটু পরে নাস্তা করব। এই হলো আজকে সকালবেলা সমাচার। রুটি খাবো হলো আলু ভাজি, না সরি পেঁপে ভাজি আর ডিম ভাজি, এই চিন্তা ভাবনা করছি। সেই সাথে হাবি জাবি একটু বের করে ফেলছি, গরুর গোশ ভেজায় ফেলছি, বাইং মাছটা গতকাল রান্না করা আছে, আর একটু লাউ দিয়ে ডাল রান্না করব। তো মাহিনের নাস্তাটা মাহিনের পড়ার টেবিলেই দিয়ে গেলাম, কারণ মাহিনের ক্ষুধা লেগে গেছে। তার পড়া না হলে প্রচণ্ড পরিমাণে টেনশন করে, এটা নিয়ে কিন্তু আমি মাঝে মধ্যে বকাবকিও করি, মানে তার পড়া কমপ্লিট না করে সেই স্কুলে বা কোচিংয়ে বা প্রাইভেটে কোথাও যাবে না, এটা তার ছোটোবেলা থেকে একটা অভ্যাস। মিশনের আবার এগুলো কোনো টেনশন নাই, হয় নাই কোনো ব্যাপার না, ম্যানেজ হয়ে যাবে। সে হলো আবার এই নীতিতে বিশ্বাসী। তো যাই হোক, মাহিনের খাবার দাবার শেষ করার পরে আমি আবার আমাদের নাস্তাটা মানে রেডি করে ফেললাম। এর মধ্যে আমার খালাও চলে আসছে। এখানে আছে পেঁপে আর গাজর ভাজি, সাথে আছে ডিম ভাজি আর রুটি। এই হলো আমার সকালবেলার ব্রেকফাস্ট। যদিও সকালবেলা খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু মানে জাস্ট অ্যাজ ইউজুয়াল খেতে হয় তাই। তো যাই হোক, নাস্তাটা আমার বাসা আবার গেস্টও আছে, নাস্তাটা না হয় যার যারটা তার তার রুমে দিয়ে আসি, আর সেই সাথে আমিও নাস্তাটা করে নেই। আর আজকে ওয়েদারটা দুর্দান্ত গরম, প্রচণ্ড পরিমাণে গরম, মানে ভাষায় প্রকাশ করার মতো না। যদিও একটু বাইরে যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু এই গরমে আর সম্ভব না। এখন গরম মনে হয় শেষের দিকে, এর জন্য গরমের তীব্রতাটা অনেক বেশি। আমি তো গরম গরম থাকলে গরম গরম করবোই, এর মধ্যে আর ভুল নাই। আজকে বাইরে দুপুরে খাবার কথা ছিল, সেই সাথে ঘোরাফেরার কথাও ছিল, কিন্তু সব কিছুই ক্যান্সেল করে ফেললাম রোদের কারণে। তো যাই হোক, প্রেশার কুকারে আমার খালা কিন্তু অলরেডি গরুর গোশটা উঠায় দিছে। একদম গরুর গোশটা খুব সুন্দর ছিল, কালকে একদম মনে হয় যে এইমাত্র জবাই করছে এরকম মানে গরুর গোশত। পরে ভাবলাম যে না নিয়ে যাই, তো অলরেডি প্রেশার কুকারে খালা উঠাই দিছে। আর সাথে আছে লাউয়ের ডাল। লাউয়ের ডালটা তো আমি সবসময় পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। কিন্তু এটা আমি সাধারণত বারেম হসপিটালে আম্মাকে দিতে দেখছি বারবার, লাউ নাকি লিভারের জন্য খুবই ভালো। তো যাই হোক, সেটাও না হয় রেডি করে ফেললাম। এখন বাজে প্রায় 5:30। হাই রে গরম আজকে ঢাকা, না সরি 6টা বাজে। ইদানিং আমার মানে টাইম সম্বন্ধে যা বলতেছি একদম ভুলভাল। যখন বাজে 6টা তখন বাজে বলি 5:30, যখন বাজে 5:30 তখন বলি 6টা। এই হলো অবস্থা। তো যাই হোক, চা বানাতে আসছি, গরম হোক আর যা হোক চা তো খেতেই হবে। এই যে চা উঠাই দিছি অলরেডি।
আর প্রচণ্ড পরিমাণে গরম, গরমে মনে হচ্ছে যে একদম নাভিশ্বাস অবস্থা। আমার বাসায় একটা আপা আসছে পাশের বাসার, ওনার বাসা আবার বরিশাল, বলতেছে যে বরিশালে নাকি প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমি আবার বিশেষজ্ঞ মনে মনে ভাবতেছি যে তাহলে মনে হয় সন্ধ্যার পর আমাদের এদিকেও নামবে, নামার সম্ভাবনা খুব বেশি। কালকে তো একবার নামতে নিছিল কিন্তু নামে নাই, কিন্তু আজকে মনে হয় নেমে যাবে। তো যাই হোক, এসি চলছে আজকে সারাদিন, দুইটা রুমে নন স্টপ এসি চলছে, মানে এক সেকেন্ডের জন্য বন্ধ করা হয় নাই। তো এখন জাস্ট একটু রিল্যাক্সে দিছি দুইটা বন্ধ করে, আর আমি আসলাম হলো একটু চা বানাতে। এই যে আমার অবস্থা, টম অ্যান্ড জেরির মতো দুই জুটি করে আমি একদম চা বানাচ্ছি। আর একটু দেখ, এক ফোঁটা বাতাস নাই, জাস্ট লিটারেলি এক ফোঁটা বাতাস নাই। আর এই যে কাপড় চোপড়, বাসায় একটু গেস্ট যখন থাকে তখন তো সবকিছু বাড়তি বাড়তি থাকবেই, এটা সেটা এগুলো আছেই। আমার না একদম ভাল লাগতেছে না, কেমন যেন খারাপ লাগতেছে, গরমের জন্যই না কিসের জন্য সেটা বলতে পারতেছি না, কিন্তু একদম ভাল লাগতেছে না। তো যাই হোক, কাপড় চোপড়গুলো উঠে ভাবলাম যে চাটা না হয় খেয়ে নিই। এই যে বাইরে আকাশের অবস্থা, মেঘ আছে প্রচন্ড পরিমাণে, মনে হচ্ছে মেঘ গুড়গুড় করতেছে, কিন্তু আসবে কি না সেটার ডিসিশন দিতে পারতেছি না। উফ, অলরেডি একদম ঘেমে গেছি, মাথাও ব্যথা করতেছে ঝিনঝিন করে। তো মাহিন আসছে স্কুল থেকে অ্যাজ ইউজুয়াল, মাহিন তো একটু চা না দিলে সে আবার মন খারাপ করবে। আবার এই যে পাশের বাসার আপুটাও একটু আসছে, তো ভাবলাম যে দুজনকে একটু চা টানা হয় একটু দিয়ে নেই।
তো যাই হোক, চাটা নিয়ে বসে পড়ছি। চাটা মাহিনকে দিতে যেয়ে মনটা খারাপ হয়ে গেল। মাহিনের শরীরটা না বেশ গরম হয়ে গেছে, মনে হচ্ছে জ্বর আসবে, জ্বর আসবে মানে এসেই গেছে। কী কারণে যেন আমি আমার মিশনের চেয়ে মাহিনের কোনো কিছু হলে একটু উদ্বিগ্ন বেশি হই, কারণ আমার এই ছেলেটা ছোটোবেলা থেকে অনেক মানে হালকা ছিল, প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক কম ছিল। প্রায় 2-3 বার মনে হয় ওকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। এই কারণে কিছু হলেই না ওর দিকটা আমার কেন যেন মনটা মানে একটু ভাল লাগে না। তো যাই হোক, মাহিনকে ওষুধ দিয়ে আসলাম, সেই সাথে আসলাম হলো ঘড়ি বিশ্লেষণ করতে। আমার না গোল্ডেন কালার ঘড়ি অলরেডি দুইটা আছে, সেক্ষেত্রে আবার দুইটা গিফট সৌদি আরব থেকে ওর বাবা পাঠাইছে। তো যাই হোক, সেটা আবার একটু দেখতেছি যে না, আমার তো চারটা ঘড়ি একদম হয়তো কোনো কাজেই লাগবে না। তো ভাবলাম যে একটা ঘড়ি না হয় আমি আমার আবার পছন্দের কাউকে, আমার পছন্দের একটা ভাবি আছে, তো ভাবলাম যে ভাবিকে গিফট করে দিব, মনে মনে চিন্তা করছি। তো খুব উল্টাপাল্টা করে দেখতেছি যে কোনটা আমাকে ভাল লাগবে, কোনটা আমাকে ভাল লাগবে। মানে পিছনের ঘড়িটা ঠিক ওই মানে ওইরকম ঘড়ি আমার কাছে আরও দুইটা আছে। তো ভাবলাম যে তাহলে না হয় সামনেরটাই আমার জন্য রাখি, আর পিছনেরটা আমি আমার ভাবিকে দিয়ে দিই। আমি যে আমার ইরিন ভাবির কথা বলছিলাম ওই ভাবিকে। এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করে এদিক সেদিক এটা সেটা ঘুরে ফিরে দেখে বললাম যে না, ডিসিশন ফাইনাল, আমার ভালোবাসার মানুষ আমাকে দিছে, আমি আবার আমার ভালোবাসার মানুষকে দিয়ে দিব, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা, তাই না? তো ঘড়ি বিশ্লেষণ করতে করতে আজকে মনটা যেহেতু খারাপ, মাহিনের শরীরটা খারাপ, এর জন্য আর ভাল লাগতেছে না। তারপর মাহিনের একটু দাঁত ব্যথাও আছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এর জন্য আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।